খবরদার, পীর সাহেবের বাড়িতে যাবেন, পীর সাহেবদের কবর জিয়ারত করবেন, যারা জেন্দা আছে তাদের সাথে দেখা করবেন, দোয়া নিবেন, সব করবেন, বাট এইটা বিশ্বাস করবেন না যে হুজুর আমার তকদির বদলে দিতে পারে। আমার তাকদীর কোন ডাক্তারে বদলে দিতে পারে না, কোন হুজুর বদলে দিতে পারে না, কোন পীর সাহেবে বদলে দিতে পারে না। আমার তকদির বদলে দিতে পারেন একজন, তিনি কে? আমরা যারা আহলে ফুরফুরা বা ফুরফুরাবি, আমরা সেই জাতের না। পীর সাহেবকে আমরা ভাগ্য নিয়ন্তা মনে করি। এই যে কবর থেকে আবার একবার উঠতে হবে না, ওরা আরবিতে বলে। এইটা যে বিশ্বাস করবে সে ইমানদার, যেটাই বাসকে অস্বীকার করে মুসলমানের কবরস্থানে ওকে দাফন করাও জায়েজ নেই। ওই ইমানদার না, ওরে মুসলমানের কবরস্থান আপনি দিবেন কেন? আমি মাটিয়াগাছাতে কখনো বলেছি কি জানি নে, 6 জিনিস বিশ্বাস করলে একজন মানুষ ইমানদার হয়। কয় জিনিস? আমি বলেছি নবী কবরের 5 পরিচয় দিয়েছেন, এক পরিচয় দিয়েছি, 4 পরিচয় বাকি। এখানে 6টা আগে শুনে নেন। একজন মানুষ ইমানদার হয় 6 জিনিস বিশ্বাস করলে। 6-এর ভিতরে কেউ যদি বলে আমি 5টা বিশ্বাস করেছি আর একটা পারতেছি নে, ওটা ইমানদার না। আল্লাহ পাকের নবীর দরবারে ফেরেশতা জিবরাইল যেদিন মানবীয় সুরত নিয়ে এলেন, আল্লাহ পাকের রাসূলকে জিজ্ঞেস করলেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ঈমান কোন জিনিসকে বলা হয়? দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আও কামা ক্বালা আলাইহিস সালাম। আমাদের নবী, আমাদের নেতা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ফেরেশতা জিবরিলের প্রশ্নের জবাবে বললেন, 6 জিনিসকে বিশ্বাস করার নাম হলো ঈমান। আর একটু মন খুলে বলেন, কয় জিনিস? আমরা ইমানদার হব নতুন করে ইনশাল্লাহ বলুন। আর এই ছটাই আমরা, এটাও হতে পারে হয়তো আপনি এর আগে 6টা জানতেন না, হয়তো হতে পারে যে আপনি জানতেন না, আজকে জেনে নেন। আল্লাহ পাকে নবী এক নম্বরে বললেন আনতুমিনা বিল্লাহ, নবী এক নম্বরে বললেন আল্লাহ বিশ্বাস। দুই নম্বরে বললেন ওয়া মালাইকাতিহি, নবী বললেন ফেরেশতা বিশ্বাস। কিভাবে আল্লাহকে বিশ্বাস করবেন, কিভাবে ফেরেশতাদের উপরই বিশ্বাস করবেন, আমি ডিটেলস আলোচনার ভিতরে যাব না। একে আল্লাহ বিশ্বাস, দুইয়ে ফেরেশতা বিশ্বাস। নবী বললেন ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, তিনে আল্লাহর আকাশ থেকে আল্লাহর আসমান থেকে নাজিল হওয়া কিতাবগুলোর উপরে বিশ্বাস। কোরআন দুনিয়ার কোন মানুষে তৈরি করেছে না ফেরেশতা, না কোরআন জিনেরা তৈরি করেছে, না কোরআন আল্লাহ আসমান থেকে নাজিল করেছেন। ইমানদাররা কোনটা বিশ্বাস করবে? জিনেরা কোরআন বানিয়েছে, মানুষেরা কোরআন বানিয়েছে, নাকি কোরআন আল্লাহর আসমান থেকে নাজিল হয়েছে? সবাই বলুন। হ্যাঁ, কেউ যদি ভাবে যে কোরআন মানুষের তৈরি, কোরআন জিনের তৈরি, কোরআন পৃথিবীর কোন শক্তির তৈরি, কোরআন আল্লাহর কালাম নয়, ওটা ইমানদার না কাফের? শুধু কাফের না ফুল কাফের? বাজি বুঝতে আর অসুবিধা হচ্ছে না তো? এই যা বলছি সব কোরআন হাদিসের তথ্য। ইমানদার কারে বলে এইটা নবী বলেছেন হাদিসে ব্যাখ্যা করে, আমি সেইটাই তুলে ধরছি আপনাদের। আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহকে কেমনে বিশ্বাস করবেন? একজন সাধারণ মুসলমানকে যদি আল্লাহ বিশ্বাসের ব্যাপারে জিজ্ঞেস করা হয়, সাধারণ মুসলমান জবাব দিতে পারে না। ফেরেশতা বিশ্বাস করতে হয়, মাগার কেমনে বিশ্বাস করতে হয় সাধারণ মুসলমান জবাব দিতে পারে না। আল্লাহর আসমান থেকে নাজিল হওয়া কিতাবের উপরে বিশ্বাস করা লাগে। ইমানদারদেরকে জিজ্ঞেস করলে ইমানদাররা তারও ব্যাখ্যা দিতে পারে না। ও ভাইরা আমার, মনে রাখুন, 4 নম্বরে অরসুলিহি, তামাম দুনিয়ার নবী রসুলদেরকে বিশ্বাস করা, আর খাস ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা এবং বেশি বেশি পড়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
4 নম্বরে তামাম দুনিয়ার নবী রাসূলদেরকে বিশ্বাস করা, আর খাস ভাবে সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা। 5 নম্বরে ওয়াল ইয়াউমিল আখির, পরকাল বিশ্বাস করা, কবরের শান্তি, কবরের শাস্তি এগুলো বিশ্বাস করা। কবরের ভিতর থেকে মহান রব্বুল আলামিন মানুষের পচে যাওয়া, মানুষের গুলি যাওয়া, মাটির সাথে মিশে যাওয়া, হাড় হাড্ডি ভিতর দিয়ে আবার মানুষকে জিন্দা বানাবেন। ও বাবাজিরা ভাইরা, এগুলো বিশ্বাস করা। আল্লাহর আদালতের সামনে মানুষকে দাঁড়ানো লাগবে, এটাও বিশ্বাস করা। আল্লাহ কারোর জন্যে জান্নাতের ফয়সালা দেবেন, আবার কারোর জন্যে মহান রব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা দেবেন। কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। মৃত্যুর পর থেকে নিয়ে জান্নাত আর জাহান্নাম পর্যন্ত যা কিছু আছে সব কিছুই পরকাল। 5 নম্বরে এই পরকাল বিশ্বাস করা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। 6 নম্বরে বান্দা বিশ্বাস করো, তোমার তাকদীরে যা কিছু হয় সব আমার আল্লাহর পক্ষ থেকেই হয়। আর একটু মন খুলে বলেন, আমার তাকদীর কোন ডাক্তারে বদলে দিতে পারে না, কোন হুজুর বদলে দিতে পারে না, কোন পীর সাহেবে বদলে দিতে পারে না। আমার তাকদীর বদলে দিতে পারেন একজন, তিনি কে? চোর কর বলেন খবরদার, পীর সাহেবের বাড়িতে যাবেন, পীর সাহেবদের কবর জিয়ারত করবেন, যারা জেন্দা আছে তাদের সাথে দেখা করবেন, দোয়া নিবেন, সব করবেন, বাট এইটা বিশ্বাস করবেন না যে হুজুর আমার তকদির বদলে দিতে পারে।
আল্লাহ।
ভালো মন্দ যা কিছু হয় সব কার পক্ষ থেকে হয়? ওইটা বিশ্বাস করার নাম ঈমান। আমি কি বোঝাতে পারছি আপনাদের নাকি? হ্যাঁ, এই আমরা বলো সেই জাতের না, আমরা যারা আহলে ফুরফুরা, আমরা যারা আহলে ফুরফুরা বা ফুরফুরাবি, আমরা সেই জাতের না যে পীর সাহেবকে আমরা ভাগ্য নিয়ন্তা মনে করি না।
সামনে বছর মেয়েদের বসবার জায়গা এখানে করবেন না। ওই মাঠের একটা সাইড, অত বড় মাঠ, অত মাইক টাইক আছে তো, হ্যাঁ না অদ্ভুত যেতে হবে না, অন্তত ওই মাঠে যদি দেন এসব হবে না আর, জানেন না। আর আমি আমার মন খুব খুঁতমুতে ভাই, এই টুক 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 করে অন্যদের মতো তো ঘটনা জীবনী ইতিহাস কেসা কাহিনী বলি নে, টুক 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 করে মানুষকে বোঝাই। এবার বলুন তো কয় জিনিস হয়েছে? এবারে একজন বলেন দিন ছটা কি কি? আপনি যা বলতেছেন সাতটা হয়ে যাবে। না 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 না, উনি যা বলতেছেন সাতটা হবে। কটা হবে? পড়ুক। আর আমি হাদিস থেকে বলেছি কয়, এই ছটা জিনিসকে বিশ্বাস করার জন্যে দুনিয়া বরেণ্য আলেমেরা একটা কালেমা বানিয়েছেন। কি বানিয়েছেন? সেই কালেমার ভিতরে আছে আবার সাতটা জিনিস। কয়টা জিনিস? নবী বলেছেন কয় জিনিস? এবার জিজ্ঞেস করতে পারেন, হুজুর আমি কি কলেমাটা পড়বো না? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বাদাল ওয়াল বা'থি বাদাল। আসলে আমি যে ছটা বলেছি কলেমাও ছটা আছে, আর ওই কলেমায় 7 নম্বরে আছে মৃত্যুর পরে একদিন জেন্দা হতে হবে। তা সে মৃত্যুর পরে জেন্দা হব, ওটা এহকালে না পরকালে? তাহলে ওটা পরকালের ভিতরে ঢুকে গেছে। কথা বুঝতে পারেননি? সবাই কি আমার কথা বুঝতে পারতেছেন? মৃত্যুর পরে যেটা জেন্দা হব ওইটা আছে ওই কালেমায় 7 নম্বরে, আর 5 নম্বরে আছে পরকালের বিশ্বাস। তা কবর থেকে একদিন উঠবো, জেন্দা হব, কবর থেকে উঠবো, আল্লাহর আদালতের সামনে দাঁড়াবো, এটা এহকাল না পরকালে? তা ওই 7 নম্বরটা 5 নম্বরের মধ্যে ঢুকে গেছে। আর 6 নম্বরটা তকদীরের বিশ্বাস। আমার ভালো, আমার মন্দ, আমার কল্যাণ, আমার অকল্যাণ, আমার সুখ, আমার দুঃখ, আমার আনন্দ, আমার হাসি, আমার কান্না, সব একমাত্র আমার আল্লাহর কুদরতি কবজায়।
আর একটু মন খুলে বলুন। এগুলো মেয়েরা ভালো করে শুনে রাখুক। আমার সন্তান হওয়া না হওয়া, আমার সন্তান বেঁচে থাকা মরে যাওয়া, আমার একসাথ খাওয়া হওয়া আর না হওয়া, আমার মাটির বাড়িতে বসবাস করা কিংবা মার্বেল পাথরের বাড়িতে বসবাস করা, সবকিছু কার কুদরতি কবজায়? জোর করে বলুন। মুসলমান যেই দিন এই বিশ্বাস করবে সেদিনে মুসলমানের লটারি কাটা বন্ধ হয়ে যাবে। তুমি লটারি কেটেও তো কিছু হবে না, তুমি তোমার তকদির বদলাতে পারবা? পারবা? যদি বিশ্বাস না হয় তাই আমার সাথে কালকে চলেন, আমি যখন স্কুলে যাব সকালে আপনালে যাব, লোকটার দেখে দেবো। লটারিতে টাকা পেয়েছে 1.5 কোটি। কত? 1.5 কোটি টাকা এখন রাত্রে আপনার কাছে দিলে আপনি অসুস্থ হয়ে যাবেন। 1.5 কোটি। আর এই 1.5 কোটি টাকা পাওয়ার পরে পুরো লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেছে। বিশাল ব্যাপার তো 1.5 কোটি টাকা মানে। আমি বলছি না যে আপনার কাছে দিলে আপনি অসুস্থ হয়ে যাবেন, এনারা মনে হচ্ছে যে অসুস্থ হবো, আপনার টেনশন বেড়ে যাবে, আপনি জানেন না। 1.5 কোটি টাকা মানে আপনার পুলিশ লাগবে, ডাক্তার লাগবে, হার্টবিট বেড়ে যাবে। 1.5 কোটি টাকা পেল বেচারা বিড়ি বাদ্য। কি বাদ্য? 10 বছর আগেও বিড়ি বাদ্য, 10 বছর পরেও বিড়ি বাঁধতেছে, মাঝখানে 1.5 কোটি শেষ। 1.5 কোটি লটারি তোমার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। চলুন যদি দেখতে চান, আমি আগে আমিনপুর ছিলাম, এখন যে বলতে বোতায় চাকরি করি, ওই বলতে বোতার মাদ্রাসার আশপাশে তার বাড়ি, 1.5-2 কিলোমিটার দূরে। এখন বরং তার জীবন অনেক কষ্টের। 6 জিনিস বিশ্বাসের নাম ঈমান। তার ভিতরে আছে পরকাল, আর পরকালের ভিতরে আছে বাস, কবর থেকে উঠতে হবে। বান্দা তোরে আমি তুলবই।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ও ভাইরা আমার মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, জামাল্লাযীনা কাফারু আল্লা ইউবাসু কুল বালা ওয়া রাব্বি লা তুবআসুন্না সুম্মা লা তুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীর ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীর। পড়ুন আল্লাহু আকবার, আরো আওয়াজ দিয়ে পড়েন। 28 পারা সূরা তাগাবুন। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, জামাল্লাযীনা কাফারু, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন কাফেররাই ধারণা করে আল্লাহ ইউবাসু, কখনোই তারা কবর থেকে উঠবে না, কখনোই তারা কবর থেকে নূতন করে জিন্দা হবে না, আল্লাহর আদালতের সামনে কখনোই দাঁড়াবে না। মহান রব্বুল আলামিন বলেন, আমি অপারগ নই, আমি আল্লাহ তো অক্ষম নই। কাফেররা বিশ্বাস করে কবর থেকে তারা উঠবে না। কুল বালা ওয়া রাব্বি লা তুবআ, কুল বালা ওয়া রাব্বি লা তুবআসুন্না সুম্মা লা তুনাব্বাউন্না বিমা আমিলতুম। মহান রব্বুল আলামিন আল্লাহ বলেন, বান্দা অবশ্যই অবশ্যই আমি আল্লাহ কবর থেকে তোমাদেরকে তুলবো, শুধু তুলবো তাই না, আমার আদালতের সামনে দাঁড় করাবো, তোমার তামাম জিন্দেগির হিসাব আমি আল্লাহ পুঙ্খানুপুঙ্খ রূপে বুঝে নেব। শোনো বান্দা, ওয়াযালিকা আলাল্লাহি ইয়াসীর, তোমার মরে যাওয়া, তোমার পচে যাওয়া, মাটির সঙ্গে মিশে যাওয়া, হাড় হাড্ডিগুলোর ভিতর থেকে নূতন করে তোমার দেহ বানানো, ওই দেহের ভিতরে তোমার রূহ ঢুকিয়ে দেওয়া, এরপরে কবরের ভিতর থেকে তোমাকে ওঠানো, ওয়াযালিকা আলাল্লাহি ইয়াসীর। মহান রব্বুল আলামিন বলেন, এটা বান্দা তোমাদের কাছে কঠিন মনে হলেও আমি মহান রব্বুল আলামিন আল্লাহ আমার কাছে অত্যন্ত সহজ।
মাইকওয়ালা কোথায় গেছে বলেন তো? এই আওয়াজ কেটে যাচ্ছে, মানে যেটা যেভাবে বলার চেষ্টা করছি না সেটা সেভাবে হচ্ছে না। একটু দেখো না ভাই, এমনি সাউন্ড টাউন্ড ঠিক আছে, কিন্তু যেটা আমার যে গলা আজকে ভীষণ চাপাতা নয়, মানে সাউন্ডটা কেটে যাচ্ছে। যেটা যেভাবে বলার চেষ্টা করছি ওইটাকে ওইভাবে উপস্থাপন করতে পারছি না। আয়াতগুলোও তাই, যেটা যেভাবে বলার চেষ্টা করছি। সাউন্ডটাকে শুরু করো, বক্তা চেঞ্জ হলেই তার গলার আওয়াজের সাথে সাউন্ড ম্যাচিং করতে হয়।
জি, যেটা বোঝাচ্ছিলাম, আর একটু চিকন করো, চিকন। জি, তো আল্লাহ বললেন এটা তোদের কাছে কঠিন মনে হলেও আমি আল্লাহ আমার কাছে অত্যন্ত সহজ। আর একটু মন খুলে বলেন, অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? হচ্ছে হয় না তো? তাহলে এবার আর একটা আয়াত পড়ি। ওই এক্ষুনি যেটা বললাম ওটা সূরা তাগাবুন। কোন সূরা? সূরা, যেই সূরাটা, এই সূরাটা আপনারা বেশি বেশি পড়বেন। সূরা তাগাবুন মানে অনেক আয়াত আছে, তার ভিতরে এক আয়াত আমি আপনাদের পড়েছি। চলুন এবার একটু একটু বোঝাই। তো এবারে বুঝতে গেলে খুব ধৈর্য লাগবে, ধৈর্য আছে আপনাদের? তার আগে আরেকটু ধৈর্য বাড়ানোর জন্য একটু তাকবীরের আওয়াজ দেই আমরা, নারায়ে তাকবীর। একটু হাত পাগুলো ছেড়ে দিয়ে বসেন। আমি যে আপনাদের চেয়ে কষ্ট কম করি তা না, হয়তো আপনারা মাঠ ঘাটে কাজ করেন, আমি সত্যি মাঠে যাওয়ার টাইম পাই না বলে খুব কষ্ট হয় আমার। সবুজের সাথে সম্পর্ক রাখা এ আমারও মন খুব চায়, কিন্তু হয় না ভাই। আমার আছে জমি জায়গা, আপনাদের মতো বেশি না থাকলেও দুই এক কাঠা তো আছে। আমার আব্বার খুব বেশি কিছু ছিল না, তা আমিও চাষি, আপনাদের মতো আমিও কৃষক এবং কৃষকের ছেলে, চাষির ছেলে। মাঠঘাটে যেতে মন খুব চায়, বাট সময় পেয়ে উঠিনি। কখন যাই? যখন খুব সময় টময় পাই বিকালের দিকে, এমনি মাঠের একটু ঘুরে আসি, 4-5টা সেই তো জোগাড় করে নেই, জোগাড় করতে হয় না, এমনি জোগাড় হয়ে যায়। শুধু একবার খবর পেলে হয় যে ভাই যাচ্ছে মাঠের দিকে, চল। তো আজকে একটু কষ্ট আপনাদের হোক, আর কি হবে। কোরআন দিয়ে বলছি, কোরআনের সূরা হাজ্জের 5 নম্বর আয়াত কি আছে সে তো এখনো শোনেননি। ওই যে বাসের কথা ছিল প্রথম,
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইয়া আইয়ুহান নাস, মহান আল্লাহ জানিয়েছেন হে মানব মণ্ডলী, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাসি, মহান আল্লাহ জানিয়েছেন বাসের ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ হয়।
কিসের ব্যাপার? আর একটু মিষ্টি বানাও সাউন্ডটা দেখি। সাউন্ড ঠিক আছে মোটামুটি, খারাপ না। আবার খারাপ বললে ওরা কষ্ট পাবে, তাছাড়া ভালো জিনিস তো খারাপ বলা যাবে না।
বাসটা কি আপনাদের মাথায় ঢুকেছে তো? হ্যাঁ না বলে না? সবাই কি বুঝেছেন? यानी मरने के बाद फिर जिंदा होना, मरने के बाद दोबारा जिंदा होना, इसको अरबी में कहते हैं कि बास। क्या कहते हैं? ইংরেজিতে কি বলে আমি জানি না, আর মাঝে মাঝে মনে হয় যে ইংরেজিটা দেখবো, তা সে আর সময় পাই না। আর আমি ইংরেজির খুব ভালো ছাত্রও ছিলাম না, তবু এখন ওই কম বেশি কম বেশি একটু অর্ধেক চর্চা টর্চা করি। ইংরেজি একটা তফসিরও আছে মোবাইলে, মাঝে মাঝে সেটা খুলি। তো এই আয়াতটা কোনোদিন খুলে দেখিনি যে ওরা বাসের আরবি ইংরেজি কি বলেছে।
আল্লাহ বলেছেন পুনরুত্থানে যদি তোর সন্দেহ হয় বা তোমাদের যদি সন্দেহ হয়,
সন্দেহ আছে আমাদের? নেই তো? ওই কারণেই বলেছিলাম যে পুনরুত্থানকে অবিশ্বাস করে ওই ইমানদারি না। আল্লাহ বলেন সন্দেহ হলে করতে পারো, তবে জেনে রাখো,
ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন, মহান আল্লাহ জানিয়েছেন মাটি দিয়েই তোমাকে তৈরি করেছি।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে, তা মাটির দেহ যায় কোথায় আবার? এই দেহ কি দিয়ে বানিয়েছেন? মাটি দিয়ে না পানি দিয়ে?
ঠিক ঠিক করে উত্তর দেন। আজকে ক্লাস করাচ্ছি বলো আপনাদের, ওয়াজ না, ক্লাস ক্লাস। মাটি দিয়ে মানুষের সৃষ্টি, মাটি দিয়ে না পানি দিয়ে?
নানান রকম হয়ে গেছে। আপনারাই মাঝে মাঝে বলেন না যে হুজুরদের ভিতরে এত বিতর্ক থাকলে আমরা যাব কই? এটা ঠিক। আচ্ছা, আপনাদের ভিতরে এত বিতর্ক হয় কেন? মাটি দিয়ে? তো ঠিকই তো, আদম তৈরি মাটি দিয়ে, আমরা কি দিয়ে? পানি দিয়ে। কি দিয়ে? আমরা পানি দিয়ে না, কি দিয়ে তৈরি? আবার বলে মাটির রস দিয়ে।
আমি বলছি তো, আল্লাহ বলেন আলাম,
কোরআনের আয়াত পড়ছি আমি, সূরা মুরসালাত 29 পারা। আল্লাহ বলেন
আলাম নাখলুকুম মিম্মা ইম মাহিন।
পড়ুন আল্লাহু আকবার। কি বললেন আল্লাহ? বললেন আমি কি তোমাদের তুচ্ছ পানি দিয়ে বানাই নাই? তুচ্ছ পানি,
নাপাক পানি, অপবিত্র পানি।
সূরা তারিক 30 পারা।
والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر। পড়ুন আল্লাহু আকবার,
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সব কোরআনের কথা।
কি চ্যাম্পিয়ন করে মহান আল্লাহ বললেন ফালয়ানজুরিল ইনসান, মানুষ কেন দেখে না, অথবা মানুষের উচিত দেখা, মিম্মা খুলিক, কি জিনিস দিয়ে আমি আল্লাহ মানুষ বানালাম, মানুষ এইটা কেন গবেষণা করলো না?
মানে একটু ডাগর মতো হয়েছে, ও মোবাইলে ব্যস্ত। আর একটু বয়স হলে ক্যারাম বোর্ড, তাস। তারপর কিছু ছেলে সমাজে তো আছে যাদের কাজই হলো।